গত ২৪ জুন ২০২৫ মঙ্গলবার অভন্তি এরোমায় হয়ে গেল ময়মনসিংহ রেস্তোরাঁ মালিকবৃন্দের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান।
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم.
এই অনুষ্ঠানে বর্তমান সময়ে চলমান ব্যবসা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা শেষে মধ্যাহ্নভোজের মাধ্যমে পরিসমাপ্তি হয়। শাকিল আহমেদ, Camera Chokh, ময়মনসিংহ।
মনিটরিং ব্যবস্থার দাবি সংশ্লিষ্ট দপ্তরসমূহের কাছে চাওয়া। রেস্তোরাঁ শিল্পে সুশৃঙ্খল প্রতিযোগিতা বজায় রাখা, অনৈতিক, অন্যায্য বা আগ্রাসী বিপণন কৌশলের পরিবর্তে একটি level playing field তৈরিতে কাজ।
আমাদের থেমে থাকার সুযোগ নাই, আমরা যেন এটাকে এক করে একসঙ্গে এগোতে পারি। আপনারা সুন্দরভাবে, যারা নবীন আছে, নবীনদের এখন অনেক বড় দায়িত্ব, তারা প্রবীণদেরকে সঙ্গে নিয়ে কাজ করবে। আর প্রবীণদের দায়িত্ব হচ্ছে তাদের অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করে একসঙ্গে তাদেরকে এগিয়ে নেবে। আমি বিশ্বাস করি আমরা যেন এক পরিবার হিসেবে চলতে পারি।
নতুন এই বিজনেসে আসতে চায়, ইন ফিউচারে আসবে, তাদেরকে ছোট্ট একটা কর্মশালার মাধ্যমে জানানো যে সে এই সেক্টরটা যে আসতে যাচ্ছে, এই সম্পর্কে তার কতটুকু ধারণা, সে কিভাবে তার ম্যানেজ করতে যাচ্ছে, তার ম্যান পাওয়ার কিভাবে কন্ট্রোল করবে, তার ফুড কস্ট কিভাবে কন্ট্রোল করবে, তার ফুড হাইজিন অ্যান্ড সেফটি এইটা কিভাবে কন্ট্রোল করবে, তার ন্যূনতম কোনো ধারণা আছে কিনা। যদি ধারণা না থাকে, ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে এডুকেট করা।
পরবর্তীতে আমাদের জেলা থেকে সবাইকে মেম্বারশিপ দেওয়া হবে। এই জিনিসটা আর থাকতেছে না। এখন হচ্ছে আপনি, আমি, সবাই আমরা সেন্ট্রাল মেম্বার পাবো। ইভেন এরকম একটা সনদ দেওয়া হবে যেখানে হচ্ছে এই রেস্টুরেন্টের সিরিয়াল নাম্বার থাকবে।
অবশ্যই নতুনদের বা অন্যকে এই প্রতিষ্ঠানের কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য সুযোগ দিতে হবে। সেটা কিভাবে করা যায়, সবার মাথা রাখতে হবে। আমরা কেউ এককভাবে কাজ করতে চাই না। আমরা সবার ভিতরের যে জাগ্রত ইচ্ছা, ভিতরে যে শক্তি, প্রয়াস, সেগুলা সবার মাধ্যমে এই প্রতিষ্ঠানকে আগায় নেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য পুরাতনদেরকেও আমরা আহ্বান করব।